তো প্রথমে বলি ক্যাবিনেট দুটো কত পড়বে দেখুন এখানে আমার বারো ইঞ্চি দুটো ক্যাবিনেট আছে এতে আপনারা একশো ওয়াট দেড়শো ওয়াট দুশো ওয়াট আড়াইশো ওয়াট তিনশো সাড়ে তিনশো চারশো পর্যন্ত আপনারা স্পিকার দিতে পারবেন এই বারো ইঞ্চি ক্যাবিনেট দুটোর সাথে দুটো টুইটার পাবেন বারো ইঞ্চি ক্যাবিনেট দুটো আর ভেতরে কিন্তু বাঠামের কাজ করা আছে শুধু যে প্লাইটগুলো জয়েন করতে যাচ্ছে এরকম নয় এটা কিন্তু হেভি ওয়েট আছে তো এই ক্যাবিনেট দুটোর দাম আসবে পাঁচ হাজার টাকার জোড়া পাঁচ টাকার মধ্যে এর কালার হবে সামনে নেট ফিনিশিং হবে ওকে আর যদি কোভার নিতে চান তাহলে একটু বেশি পড়বে পাঁচ হাজার টাকা ধরে নিন দুটো ক্যাবিনেটে দুটো স্পিকারের দাম আছে চার হাজার ছশো টাকা তাহলে পাঁচ আর চার হাজার ছশো কত হলো ন হাজার ছশো ন হাজার ছশো টাকা দুটো টুইটারে ধরে নিন এক হাজার টাকা করে দু হাজার টাকা হাইস আছে টুইটার আছে বোর্ড আছে হাজার হাজার দু হাজার তাহলে কত হলো আসলে দু হাজার টুকর এগারো হাজার কত এগারো হাজার এগারো হাজার ছশো এগারো হাজার ছশো হলো এবার আপনাদেরকে বলে দিই মেশিনটার দাম মেশিনটার দাম রাখা হয়েছে ছ হাজার টাকা ওকে এবার আপনারা যেমন অপশন নেবেন সেই অনুযায়ী কিন্তু দামটা কমবে বা বাড়বে যদি আপনারা রেবেল লাইন নেন তো তিনশো টাকা বাড়বে যদি আপনার মাইক্রোফোন অপশনটা অপশানটা না নেন তো তিনশো টাকা কমবে এটা যদি না নেন তো চারশো টাকা কমবে এরকম একটা ব্যালেন্স করে হিসাব আনুমানিক আপনারা ছ হাজার টাকা ধরুন তাহলে এগারো হাজার ছশোই ছিল আর চার হাজার এই সরি ছ হাজার এগারো ছয়ে সতেরো হাজার ছশো সতেরো হাজার ছশো টাকায় কমপ্লিট প্যাকেজ আর এইটা তিনশো টাকা দাম মানে আঠেরো হাজার টাকা আঠেরো হাজার টাকা হলে আপনারা মেশিনটা পাচ্ছেন দুটো ক্যাবিনেট পাচ্ছেন দুটো স্পিকার পাচ্ছেন দুটো টুইটার পাচ্ছেন কমপ্লিট হলো আঠেরো টাকা আর এখানে একটা আমি প্রোটেকশনের জন্য স্টেবিলাইজার দিয়েছি আপনারা নিতেও পারেন না নিতেও পারেন তবে স্টেবিলাইজারটা নিলে কিন্তু বাড়ির জন্য খুবই ভালো হয় তো এই স্টেবিলাইজারটা আমার এখানে রয়েছে তিন কেভি কিন্তু আপনাদের তো তিন কেভি লাগবে না আপনাদের লাগবে এক কেভি মোটামুটি পাঁচ টাকার মধ্যে হয়ে যাবে তাহলে সেখানে কথা হয়েছিল উনিশ হাজার টাকা উনিশ হাজার পাঁচের চব্বিশ টাকা ওটা বাদ দিলে মোটামুটি কুড়ি হাজার টাকার মধ্যে করে দিতে পারবো ঠিক আছে আশা করি তো এই স্পিকারটা মানে দুশো ওয়াট মেশিনে আড়াইশো ওয়াটটা আপনারা দিতে পারেন ভালো বাজবে কিন্তু খুব একটা ভালো বাজবে না কারণ দুশো ওয়াট মেশিন এই মেশিনটা একটু আপনাদেরকে খরচা করে একটু বেশি নিতে হবে অর্থাৎ চারশো ওয়াটের মেশিন নিতে হবে আচ্ছা ঠিক আছে আমি এটা একটা আইডিয়া দিলাম আপনাদেরকে অনেক আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করে দাদা ছ হাজার দাম বলছো এতে কিন্তু রেটটা বেশি হয়ে যাচ্ছে আপনাদেরকে বলি এই মেশিনের ট্রান্সফর্মার কিন্তু খুব ভালো হ্যান্ডমেড ট্রান্সফর্মার আছে আমি এর পূর্বের একটা ভিডিওতে বিস্তারিত ওই মেশিনের ভিতরে কী আছে না আছে ডিটেলসে দিয়েছে আপনারা ভিডিও থেকে দেখে নেবেন মেশিনটার ফুল রিভিউ দেওয়া রয়েছে স্পিকারগুলো প্রফেশনাল স্পিকার এটা হচ্ছে বেসের স্পিকার এটা হচ্ছে মিড প্লাস বেস মানে এটাতে মিডও হবে বেশও হবে কিন্তু বেসটা কম হবে এটা হচ্ছে দুই ইঞ্চি ভয়েস কাল আছে এটাতে আড়াই ইঞ্চি ভয়েস কাল আছে কেন বলুন তো কারণ এটা হচ্ছে বেশ হবে ওয়েট এটা পপে লাগাতে পারবেন যদি কেউ কম বাইটের মধ্যে পপ বেশ তৈরি করতে চায় বারো ইঞ্চি তাহলে কিন্তু এই স্পিকারটা দিয়ে আমি দেখেন ওকে দু বন্ধু দুজন বন্ধুকে পাঠিয়ে দিচ্ছি অলরেডি হাওড়াতে একজনকে পাঠিয়েছি আর একজনকে পাঠিয়েছি তো এটা পপে লাগাতে পারবেন আমি জাস্ট টেস্টিং করার জন্য দুটোতে লাগিয়ে দেখছিলাম যে কোনটাতে বেশ বাড়ছে মানে এটাতে বেশ বেশি হচ্ছে এটাতে মিট ভোকালটা বেশি হচ্ছে তো যেমন আপনার রিকোয়ারমেন্ট তবে বাড়ির জন্য যদি এরকম দুটো বারো ইঞ্চি বক্স করেন তার জন্য আমি এই স্পিকারটাই নিতে বলব যদি কেউ পপ করেন বারোর পপ দশের মিট বা বারোর পপ আটের মিট সেক্ষেত্রে ওই স্পিকারটা দিতে বলব এমপ্রো ছাড়াও আরও আদার্স কোম্পানির স্পিকার আমার কাছে আসবে ই ওয়ান আসবে আরও আদার্স ব্র্যান্ডের আমি চেষ্টা করছি আনতে ভালো ভালো স্পিকার সেগুলো আপনারা পাবেন কারণ অনেকে বলছেন এমপ্রোর রেটটা একটু বেশি যাচ্ছে দাদা তো যাই হোক এ হচ্ছে আমার ছোট্ট সেট এই সেট যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে আমার ফোন নম্বর দেওয়া রয়েছে বন্ধুরা আপনারা ডিসক্রিপশনে ফোন করুন আর ফোন আমি সবসময় তুলতে না কল কলব্যাক করব ফোন করে যান আপনারা কোনো চিন্তা নেই ভালোবাসে যে কোনো জায়গায় আমি কিন্তু মাল ডেলিভারি দিতে পারবো তবে এই ক্যাবিনেটগুলো ডেলিভারি দিতে পারবো না এগুলো নিয়ে যাওয়াটা খুব কষ্টকর ব্যাপার আপনাদেরকে কিন্তু এসে নিয়ে যেতে হবে ফোন করুন ফোনেতে বিস্তারিত আলোচনা করব। যদি মেশিনটা একটু বেশি নেন অর্থাৎ সব রকম মেশিন কিন্তু আমাদের দোকানে পাওয়া যাচ্ছে আমার কাছে একশো ওয়াট থেকে শুরু করে মানে চার হাজার টাকা থেকে আপ টু পনেরো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত অ্যাপ্লিফায়ার আছে মানে একশো ওয়ার্ড দুশো ওয়ার্ড দেড়শো ওয়ার্ড তিনশো আট চারশো আট পাঁচশো আয় পর্যন্ত এখন বানানো হচ্ছে একটা পাঁচশো আটের অ্যাম্প্লিফায়ার বানিয়েছি সেটা আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে অবশ্যই দেখাবো তো যাই হোক এটা কিন্তু বাড়ির জন্য আপনারা নিতে পারেন খুবই ভালো একটা সেট বাড়ির মধ্যে মোটামুটি একটা হোম থিয়েটার কিনতে কত লাগে হোম থিয়েটার ভালো কোয়ালিটির ছ হাজার ছ হাজার ছ হাজার তো ছোটো দশ হাজার দশ হাজার টাকায় একটা হোম থিয়েটার মোটামুটি স্টেবিলাইজার বাদ দিলে সতেরো থেকে আঠেরো হাজার টাকায় এরকম কিন্তু একটা ফুল প্যাকেজ পেয়ে যাবেন তবে এই ক্যাবিনেটটা যদি কেউ বলেন একটু কম করব করবো ক্যাবিনেটটা কম হবে তবে কম জিনিস আমি দিই না কারণ একটা ক্যাবিনেট দেবো আপনার বাড়িতে থাকবে অন্তত দশ বছর পনেরো বছর যেমন যায় সেই জন্যই এইভাবে মজবুত ধরনের সেট কিন্তু আমি বানিয়েছি এক্সপেরিয়েন্ট করছি চেষ্টা করছি বন্ধুদেরকে বেশ জিনিসটা দেবার জন্য তো যাই হোক বন্ধুরা এরকম যদি ছোট্ট সেটা বাড়ির জন্য কেউ বানাতে চান মোটামুটি আমি একটা আইডিয়া দিলাম তো এক্স্যাক্টলি কত খরচ হবে সেটা আপনাদেরকে ফোনে ডিটেলসে বলবো অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন আর আমি এবার খুলে আপনাদেরকে দেখে দিই এর ভেতরে কী কী আছে তো ক্যামেরা এবার নিয়ে এসো তো জাস্ট একটা বক্স খুলে দিচ্ছি যে এর ভেতরে কী কী লাগিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো তো আমি দেখাবো বলেই বেশি স্ক্রু দিইনি বন্ধুরা পজ করো পজ করো তো বন্ধুরা দেখুন আমি ভেতরে কী কী দিয়েছে আপনাদেরকে দেখাই দেখুন এই হচ্ছে স্পিকার ওকে আচ্ছা স্পিকারটা একটু কাঠের গুঁড়ো লেগেছে দেখুন স্পিকারটা দেওয়া রয়েছে প্রফেশনাল লাউড স্পিকার এখানে ভয়েস কল আছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ওকে আর এম এস পা দুশো পঁচিশ থেকে পিক পা চারশো পঞ্চাশ চট করে স্পিকারটা কাটবে না কারণ আড়াই ইঞ্চি ভয়েস কলের উপরে স্পিকারটা করেছে এটা কিন্তু বেশের স্পিকার আর পাশের স্পিকারটা আমি খুলছি না ওকে তো এটাই আপনাদেরকে খুলে দেখাচ্ছি আর ভেতরে আছে এর সাথে একটা নেটওয়ার্ক বোর্ড দেখাও বন্ধুদেরকে হুম দেখুন ডি ছাব্বিশ ঠিক আছে একটা নেটওয়ার্ক বোর্ড দিয়েছি আর এর সাথে টুইটারটা আপনাদেরকে দেখাবো একটু ধরো তো ভাই ধরে রাখ এটা ওখানে ধরবি এখানে ধর হ্যাঁ ধরে রাখ ওকে আচ্ছা টুইটারটা আপনাদেরকে দেখাই আঠের গুঁড়ো গুঁড়ো হচ্ছে পরিষ্কার করতে দেখুন এ হচ্ছে আমার টুইটার দেখুন কি ওয়ান কুড়ি ওয়াট ডি টোয়েন্টি সিক্স এস অর্থাৎ কুড়ি ওয়াটের একটা কিন্তু ছোট্ট টুইটারও দেওয়া রয়েছে ওকে তো এ হচ্ছে ভেতরে বাস টুইটার দিয়ে দিয়েছি একটা কুড়ি কুড়িওয়ার্ডের আর এই স্পিকার আর স্পিকারের সঙ্গে এটাই ম্যাচিং হচ্ছে আর টুইটারটা কিন্তু ভালো ভালোবাজছে কিরে টুইটার কোনো বাজছে টুইটারটা ভালো বাজছে তো চলুন বন্ধুরা আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করবেন আরও বেস্ট জিনিস আনার চেষ্টা করছি এখন আর এটা রেডি করেছি ভালো রেজাল্ট ফোন করবেন অবশ্যই পেয়ে যাবেন DJ Fire. DJ MX con DJ M X. DJ, M, X.